নভেম্বর অবশ্যই মীন লগ্ন মীন রাশি কেমন যাবে আমাদের আজকের আলোচনার বিষয় সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই নভেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ লগ্নে শনি কিন্তু বক্রতা মুক্তি ঘটাচ্ছে, লগ্নপতি বৃহস্পতি 12 বছর পর তাদের পঞ্চমে উচ্চস্থ এবং রাহু দ্বাদশভাবে স্বনক্ষত্রে প্রবেশ করছে এই নভেম্বরে। তাছাড়া ভাগ্যপতি ভাগ্যস্থানে, অষ্টমপতি অষ্টম স্থানে এবং ষষ্ঠ অষ্টমের একটা জোরালো যোগ বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল দেবে। তাই আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আমি ডায়াগ্রামের ভিত্তিতে আলোচনাটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব এবং যতগুলো পয়েন্ট কভার করা যায় জীবন সংক্রান্ত, জীবিকা সংক্রান্ত, আপনার পার্সোনাল বিষয় সংক্রান্ত কভার করার চেষ্টা করব। প্রথম যে বিষয়টাকে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিছু ভালো হতে চলেছে, কারণ বৃহস্পতি উচ্চস্থভাবে আছে এবং পঞ্চমে কানেকশন দিচ্ছে। যদি আপনার পূর্বজন্মের স্টোরি লাইন কিছু ভালো থাকে তো তার কিছু অংশ বা কিছু ভালো অংশ এখানে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতে পারে, ফলত কিছু জায়গায় কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ ইত্যাদি আসতে পারে। দেখুন, একটা বোঝার বিষয় আছে, স্পেশালি যদি আপনার মীন লগ্ন হয় এবং আপনি যদি চাকরিজীবী মানুষ হন, এই মুহূর্তে বৃহস্পতি উচ্চস্থ থাকা সত্ত্বেও আপনার জীবন কিন্তু যদি দুর্বিষহ কর্মের অবস্থা থাকে, কাজের ক্ষেত্রে কিছুই ভালো হচ্ছে না, আমি বলবো এখানে রাশিফলের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার জন্মছককে বিচার করা। কারণ বৃহস্পতি সব থেকে স্ট্রং পজিশনে থেকেও যদি আপনার কর্মক্ষেত্রে জীবনে কিছু ভালো না ঘটে, তাহলে অবশ্যই আপনার জন্মছকে কিছু নেগেটিভিটি আছে, সেটা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করা দরকার এবং সামনের দশা কখন ভালো আসবে সেটা সম্পর্কে আপনার জ্যোতিষ মহাশয়ের কাছে গিয়ে অবগত হওয়া দরকার। কিন্তু জেনারেলি ভালো যাবে এই সময়, আয় বৃদ্ধির সংযোগ, উন্নতি এগুলো কিন্তু থাকছে এবং অবশ্যই ক্রিয়েটিভ পার্সনরা যথেষ্ট ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন যারা অ্যাডভাইসারি কাজ, টিচিং প্রফেশন ইত্যাদি জবের মধ্যে আছেন। এবং এখানে আমি এটা বলবো উচ্চপদস্থ কর্মীদের ক্ষেত্রে জেনারেলি সময়টা অতীব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা স্থান একটু আপ ডাউন রেজাল্ট হতে পারে, কারণ বুধের বক্রতা প্রাপ্তি এবং বুধ কিন্তু ট্রানজিট করছে আবার নভেম্বরের শেষে। তো এই ক্ষেত্রে আমি বলবো নভেম্বরের শুরুর দিকটা ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক ভালো যাবে, মিডল থেকে বুধ বক্রি হয়ে যাওয়ার জন্য মধ্যম প্রকৃতির থাকবে এবং শেষ দিকে বুধ যখন অষ্টমে প্রবেশ করছে কিছু কিছু জায়গায় ব্যবসার ক্ষেত্রে একটু ডিস্টার্বিং সিচুয়েশন থাকতে পারে, সেটা নভেম্বরের একদম শেষ থেকে ডিসেম্বরের শুরু অবধি। এই বিষয়টা ব্যবসার ক্ষেত্রে মাসের শেষের জন্য কোনো হেভি ডিসিশনকে ফেলে রাখবেন না। রেগুলার ব্যবসার মধ্যে সমস্যা নেই, তবে কিছু গ্রহের অবস্থান কিছু জায়গায় আপনাকে নতুন কিছু সম্ভাবনা আসতে পারে। শনির বক্রতা মুক্তি তথা রাহু নক্ষত্র পরিবর্তন, বৈদেশিক চাকরি, ব্যবসা, বিদেশ যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, দূরযাত্রার ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে পারে। এখানে অনলাইন কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই এই সময় পেতে পারেন। এছাড়া অবশ্যই কিন্তু মঙ্গল ভালো থাকার জন্য এই মুহূর্তে আপনার ফ্যামিলি বিজনেস, ফ্যামিলি রিলেটেড চাকরি বাকরি, পারিবারিক পেশা এগুলো হবে এবং ব্যবসা চাকরি থেকে কিছু অর্থ সঞ্চয় এই মুহূর্তে করতে পারবেন। এবং আমি এখানে বলবো আপনি এখানে কিছু বিষয় যারা কথা বেছে খান, মেডিকেল প্রফেশনে আছেন, যারা মিডিয়া সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনি ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। এছাড়া আমি এখানে অবশ্যই বলবো যে বৃহস্পতি উচ্চস্থ পঞ্চমে, এখানে বৃহস্পতির উচ্চস্থ প্রভাবের জন্য ভারী শিল্প, যে কোনো ধরনের পাইকারি মজুতদারি কাজ কারবারগুলো চাকরি ব্যবসা দুক্ষেত্রেই ফ্রুটফুল রেজাল্ট এই সময় দিতে পারে। আমি চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি খুব একটা স্ট্রং পজিশন এই মুহূর্তে বাংলার কার্তিক মাসটাকে বলবো না, অর্থাৎ নভেম্বরের প্রথম 15-16 দিন কিন্তু অ্যাভারেজ থাকবে, কারণ এখানে কিন্তু সূর্য নিচস্থ থাকার জন্য কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে বা নতুন চাকরি বা ফ্রেশার যারা চাকরি খুঁজছেন কিছু জায়গায় একটু বাধা বিপত্তি থাকতে পারে, স্পেশালি জন্ম যদি আপনার বাংলার কার্তিক মাসে হয়ে থাকে। তবে বাংলার অগ্রহায়ণ মাসটা খুবই ভালো যেতে পারে এবং সূর্য মঙ্গল যোগ আপনার কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কাজের জায়গায় কিছু প্রগতি, বিশেষত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ রিলেটেড বিষয়গুলো, পরীক্ষা রিলেটেড বিষয়গুলো আপনাকে শুভ ফল দেবে বাংলার অগ্রহায়ণ মাস। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। যদি বৃহস্পতি বক্রি থাকে, কর্মক্ষেত্রে কিছু অযাচিত ঝঞ্ঝট হঠাৎ হঠাৎ করে কিছু প্রথম সপ্তাহের পর আসতে পারে, তবে সেটা মিটে যাবে বৃহস্পতি উচ্চস্থ থাকার জন্য, কিন্তু এই বিষয়টা একটু প্রিপারেশন রাখতে হবে, সেটা বৃহস্পতি বক্রি থাকলে প্রথম সপ্তাহের পর। আলোচনা এবার অবশ্যই পড়াশোনা। তবে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আমাদের সঙ্গে বুকিং করে মিট করতে পারেন। আপনারা আসতে পারেন আমাদের চেম্বারে, ইচ্ছা হলে অবশ্যই ফোনেও কথা বলতে পারেন, ফোনে কথা বলুন বা চেম্বারে, প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ এবং ডিটেল গভীর আলোচনা পাবেন। এই নয় যে আপনার কোনো টাইম ধরে বা ঘড়ি ধরে আলোচনা হবে, একদমই তা নয়। আপনার যা যা প্রশ্ন আছে যতক্ষণ লাগে সমস্ত উত্তর দেওয়া হবে এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, সকলেই জানেন, এগুলো আর এখন বলতে হয় না যে আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। একটু সাবস্ক্রাইব করে হাতে কয়েক সেকেন্ড টাইম থাকলেই হয়ে যাবে। চ্যানেলটি ফলো বা পেজটি ফলো করে রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় দেখতে পান। ভিডিওটি অবশ্যই আমি বলবো একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আলোচনার প্রেক্ষাপটে পড়াশোনার ক্ষেত্রটা দেখুন বুধের বক্রতার উপর কিছুটা ডিপেন্ড করছে, কিন্তু জেনারেল পড়াশোনা ভালো যাবে। স্কুলের পড়াশোনা কিছুটা অমনোযোগ মাসের শেষ দিকে থাকবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে প্রথম 15-16 দিন দুর্বল থাকছে, তারপর থেকে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। এর মধ্যেই যদি দিন 15-র মধ্যেই যদি কোনো পরীক্ষা টরীক্ষা পড়ে তাহলে কিন্তু আপনাকে ভালো প্রিপারেশন নিতে হবে, একটু কনসেন্ট্রেট করতে হবে, কোনো জায়গায় মনোসংযোগ বিচ্যুত হচ্ছে কিনা সেদিকটা অবশ্যই দেখতে হবে। জেনারেলি আমি এটা বলবো গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবে এবং আমি বিদেশে পড়াশোনা এগুলোতে বেশি জোর দেবো, এগুলোতেও কিন্তু ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো ফল পাবেন, এগুলোতে কিন্তু গুড রেজাল্ট এই সময় কিন্তু পেতে পারেন। আমি এটাও বলতে পারি যে টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা, মেডিকেল সাবজেক্টে পড়াশোনা, চাকরিমুখী পড়াশোনাগুলো এ মাসে খুবই ভালো যেতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে প্রেমের ক্ষেত্রে মাসটা কিন্তু একটা নতুন খাতে বইবে, কারণ বৃহস্পতির উচ্চস্থ 12 বছর পর এবং প্রেমের ঘরে অবস্থান, প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ভালো ঘটনা আপনার জীবনে ঘটাবে। কিন্তু অনেক সময় উড়ো প্রেম থাকে, এমন প্রেম থাকে যেটা কোনো অবৈধ সম্পর্ক, এগুলোকে বৃহস্পতি কাট করে দিতে পারে। এবং এরকম হলো অনেক সময় যে বৃহস্পতি তো উচ্চস্থ বেশি দিন থাকছে না, আপাতত ডিসেম্বরের ফার্স্ট উইক অব্দি যে প্রেমের বিষয়টা খুব নড়বড়ে হয়ে গেছে, মনে হচ্ছে এই যায় সেই যায়, ধুম করে আবার ঠিক হয়ে গেল। এটার মানে এটা জানবেন যে সামনে যখন বৃহস্পতি পার্মানেন্ট উচ্চস্থ হবে সামনে গিয়ে, তখন সেই প্রেমটা কিন্তু একেবারেই কিন্তু কেটে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ এখন থেকে নেওয়া দরকার। তবে চলতি প্রেমের মধ্যে এমনি খুবই ভালো ফল পাবেন, নতুন প্রেমের সংযোগ যোগাযোগে ভালো ফল পাবেন, প্রেমজ বিবাহের ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে সময়টা কিন্তু একটা অন্যরকম শুভ মাত্রায় কিন্তু বইবে। বিষয়টা আপনারা কিন্তু ফিল করবেন, যারা ফিল করছেন তো খুবই ভালো ফল পাবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে অনেকের ক্ষেত্রে কি হয়, বৃহস্পতির ছোটখাটো বিষয় মাঝে মাঝে একটু তিল থেকে তাল করে, এই ছোটখাটো ঘটনা একটু গরম হয়ে গেল, মাথা গরম হয়ে গেল, এটা স্পেশালি বৃহস্পতি বক্রি হওয়ার পর প্রথম সপ্তাহ একটু আধটু হতে পারে, আদারওয়াইজ এমনি সমস্যা নেই। বিবাহযোগ, বিবাহযোগের ক্ষেত্রে মাসের শেষ সপ্তাহের আগে অবধি সময়টা বেশি ভালো এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে সময়টা খুব ভালো যেতে পারে। বুধ বক্রি থাকলে বিবাহ যোগে একটু সংযোগের অভাব বা কাল বিলম্ব প্রথম সপ্তাহের পর থেকে হতে পারে। দেখুন এই যে বলে দিচ্ছি বুধ বক্রি থাকলে, বৃহস্পতি বক্রি থাকলে, এটা কি? এটা হচ্ছে আপনার জন্মছকে থাকলে। তাহলে এই জন্মছকটা আপনার একটু জানা দরকার। জন্মছকটা যখনই কোনো জ্যোতিষ মহাশয়ের কাছে যাবেন একটু একটু নিজের জন্মছকটা বুঝে নেবেন, অ্যাটলিস্ট কোন গ্রহটা বক্রি আছে, আমার কি দশান্ত দশা চলছে এবং কোন গ্রহ উচ্চস্থ বা নিচস্থ আছে, যাতে এরকম আলোচনাগুলো চট করে বুঝতে পারেন যে আমার কি ঘটবে, বা আপনার পরিবারেরই কোনো ব্যক্তির মীন রাশি আলাদা রকম বা মীন লগ্ন আলাদা রকম, তাদের আলাদা ঘটছে, এইটা কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, যে বিষয়টা ছিল বিবাহ যোগের ক্ষেত্রে ভালো, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, এই বিষয়ে এগোতে পারেন, এমনি সমস্যা নেই। দাম্পত্য বিষয়ে আমি এটা বলবো যে বুধ যেহেতু বক্রি হচ্ছে, একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা এবং বুধ মঙ্গল যোগ থাকে, একটু নরমে গরমে ব্যাপারটা চলবে। তবে মাসের শেষ সপ্তাহটা অ্যাভারেজ কাটতে পারে, একটু নিম্নগামী ডাউন সিচুয়েশনে থাকতে পারে। আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো দাম্পত্য ক্ষেত্রে ভালো। লাইফ পার্টনার, আপনার স্বামী স্ত্রীর স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা আপনাদের উচিত হবে বলে আমার মনে হয়। নেক্সট পয়েন্টের মধ্যে অবশ্যই আমি বলবো এখানে হেলথ, শরীর স্বাস্থ্য। দেখুন বৃহস্পতি উচ্চস্থ ঠিক করা, কিন্তু অষ্টমভাবে অন্যান্য গ্রহের কিছু অবস্থানের জন্য ইউরিনারি সমস্যা এবং কোনো রোগ ভোগ হলে সেটা ডিটেকশন হওয়া বা মেডিকেল চিকিৎসার ক্ষেত্রে প্রথম 15 দিন অ্যাভারেজ থাকবে, তারপর থেকে ভালো ফল অবশ্যই পাবেন। চোখের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন, তবে হেলথ সমস্যা যেতে চলছিল অনেকটা রিকভার করবে। তবে যখন যুগ্ম বক্রী প্রভাব থাকবে, মানে বৃহস্পতি শনি যখন যুগ্ম বক্রী থাকবে, এই সময়টা একটু আমি স্পেশালি বলবো আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি উচ্চস্থ বক্রী প্লাস শনি বক্রী, এই সময়টা একটু হেলথের ক্ষেত্রে আপনার অসংযমিতা বা নিয়মিত কোনো কাজ করার অভাব বা ওষুধপত্র নিয়মিত সেবন করছেন না, খাওয়া দাওয়া একটু ঠিক নেই, এগুলো একটু আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারে। জেনারেলি এটা বাদ দিলে বাকি জায়গাটা মোটের ওপর ভালো যেতে পারে। অন্যান্য হেলথের ক্ষেত্রে একটু ঘুমের ডিস্টারবেন্স সামান্য থাকতে পারে, হালকা হজমের সমস্যা থাকতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন। প্রাপ্তিযোগ ভালো, আয়ভাব শুভ, আর্থিক উন্নতি, যোগাযোগ, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। মাসের শেষ থেকে কিছু শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে আগেই বলেছি, এখনো বলবো অবশ্যই ভালো। ভ্রমণ যোগের জন্য এই মাসটা শুভ, একাধিক জায়গায় ঘোরাঘুরি হতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু সমঝোতা সলভ, একটা সলভ হয়ে যাওয়া প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে। এবং অবশ্যই যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু গুপ্ত কিছু অর্থ প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি যোগ আছে। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভালো, একটু খেয়াল রাখবেন। মায়ের হেলথ মাসের শেষ দিকটা একটু আপ ডাউন করতে পারে। প্রাপ্তিযোগ শুভ, মান সম্মান যশ প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলার অগ্রহায়ণ মাসটা ভালো, কার্তিক মাসটা অতটা ভালো না, অর্থাৎ নভেম্বরের 16 তারিখের পর থেকে ভালো ফল অবশ্যই পাবেন।
আর খেলোয়াড়রা যারা আছেন তারা কিন্তু মোটের ওপর এ মাসে ভালো ফল পাবেন। শত্রু নিয়ে চিন্তা একটু থাকবে মাসের শুরুতে, তবে মাসের 15 দিন মানে প্রথম পক্ষটা পাওয়া দ্বিতীয় পক্ষে শত্রু নাশের যোগ থাকবে, ধর্মকর্মে মতি থাকবে। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে প্রথম 15 দিনটা পার করার পর সময়টা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কিছু বিষয় আসক্তি, মদ, বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি, এইগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে, অ্যাডিকশন আর কি, এই বিষয়টা একটু সেলফ কন্ট্রোল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক কমিউনিকেশন ইত্যাদিতে ভালো ফল পাবেন। আরও জানতে অবশ্যই আপনাকে ডিটেলে ভিডিওগুলো, আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর একটা কথা বলবো যে দেখুন, বৃহস্পতি উচ্চস্থ ছাড়াও এখানে আপনাদের 2026-এর ফলটা আমি আপডেট দিয়েছি। 2026-এর ফলটা এন্ড স্ক্রিন ফুল হচ্ছে বর্ষফল, দুটো ভিডিও, একটা ভালো একটা খারাপ, অবশ্যই দেখে নেবেন। সামনের সময়টা আপনাদের ভালো আসছে, অবশ্যই একাধিক সম্ভাবনাময় বিষয়গুলো আসছে। এবং শনির বক্রতা কাটার পর হ্যাঁ এটা ঠিক, আপনাদের রাশি সাড়ে সাতের এফেক্ট কিছুটা বেড়ে যাবেই অবশ্যই, সে বিষয়ে সাড়ে সাতের ভিডিওটা এরপর আসবে, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে। নমস্কার।